মানতে
কন না শুনি চাই কি কি মানতাম না না
ওই যে বাসাটা ধরে গেছে
জি
ওইখানে কালামের ওই নাজুর বাড়ি কিন্তু অমর বাড়ি পর্যন্ত বাথরুম বাথরুমের লাইন সমস্ত নদীর ভিতরে
ওই তো নামাজ
ঠিক আছে।
বুঝছো?
ইঞ্জিন ন মানবার কিছু নেই, কিন্তু সত্য কথা
এই সত্যি চিন্তা করো, ওই যে ওই বলবে সিধা ওই যে ভাঙেনি,
বাঙ্গের বাঙ্গের
ওই দেখো না, ওই দেখো ওই ভাঙেনি।
দেখছি তো। ও আচ্ছা, ওই ইঞ্জিন সরের মতো জায়গা ইঞ্জিন। ওরে বিশাল, আমরা তো মাথা বহুত কিছু দিচ্ছেন। হ্যাঁ, ইঞ্জিন ভাঙে না ঠিক আছে, কিন্তু এ কিনারে ভাঙ্গের এ কিনারে ভাঙ্গে
যেখানে এখানে এখানে
এই কিনে ভাঙেন না, ওইসব কিনে ভাঙেন না,
ভাঙের বলতে কি, ওই যে সরের উপরে যারা বাড়ি করছে এবং লাইনগুলা নদীর দিকে
ওইদিকে কোন নাটক
ওইগুলা ভাঙতেছে।
বুঝছেন কি করতেন চাইছেন বুঝছি।
হুম
আর কথা বুঝি না, বিশ্লেষণ করলে আর কিছু থাকে না।
আসে না, আসে
না।
না, এখানে একটা বাঁধ ছিল আগের, ওই বাঁধ।
হ্যাঁ, এটা মনে হয় বিশ মিনিটের উপর আসছিল না।
ভাঙবো ওই
না না, বাঙ্গি পনেরো দাম তোরা আসত না। বাঙ্গি বলে হ্যাক লাগিয়ে যাবে, আমরা থাকি কোন বাজারে।
ভাঙে না, আরে একটা কোন তো মাইছে একেবারে শেষ।
এটা বাংলা এত এবারে এত বাইরে
তো ভাই যোগ্য ভাই গেল সমস্যা নেই, ইন ইন্ডিয়া যেতে গেলে ঠিক আছে।
এত ডাকো বাড়ি আছে।
হ্যাঁ,
একটা না না ইন্ডিয়া যাতে দেরি আছে না, বাংলাদেশে থাক।
ইন্ডিয়া এখানে খালি যুদ্ধ, খালি প্রশ্ন নেই, এখানে ইন্ডিয়া দাঙ্গানো যুদ্ধ
ইন্ডিয়া গেলে একটা সাড়ে দিন যা, বাংলাদেশ তলা যা, এক দিনে তলা যা।
বুঝলেন।
হ্যাঁ, কই গেছে ওই তো নিচের দিকে।
কথা চলবো আবার তোরা আগে।
হ্যাঁ, কি একটা অবস্থা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ভেঙে গেছে নদীর জোয়ারে রাস্তা বিলীন হয়ে যাচ্ছে, সড়ক এখন জীবন ঝুঁকির মধ্যে। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙছে। ও মাই গড।
হ্যাঁ।
আজকে পড়ে গেছে না এটা?
না, এটা অনেক আগে করছে।
জানতাম না অবস্থা, কবে যে আর রোড এটা হইব, হইবার সম্ভাবনা আছে?
হইলেও আপনি আর তো করে লাভ হতো না, গতি যাও অত হয়ে গেছে।
বাবা, সোজা খাওয়া ভাঙি গেছে।
করতে হইব, সময় লাগবে, করতে করতে নিয়ে যে যে অর্ধেক করবো ওই অর্ধেকে যাবে। রোড করতে মানে এত মজবুত করা নাই। হঠাৎ করে ইয়ে দিতে
আরে ইয়া কোন রাস্তা কিনা দেবো? হ্যাঁ,
আন্টি আয় আয় পরে তো বাইর করে দিছে তো, আর এটা করতে কি লাভ?
হারিয়ে গেছে গেলাম গো ভাইয়া, হারিয়ে গেছে হেলা কই বাবুর তো হই না।
দিছিল তো।
আইডিয়া নাই তো।
ভাঙতে ভাঙতে সব শেষ।
কি রড এই সব ভাঙিয়ে নিয়ে গেছে।
বাঁশ টাস দিলে মনে হয় রক্ষা হইতো মোটামুটি, যেগুলা দিছে এগুলা দিয়ে।
হুম। কিছু হেভি পাশে দিলে ওই গাছের ইয়ে আছে না, বলি আছে না, ওটা দিয়ে ওই ওইটার মতো দিলে মনে কিছুটা।
ওগুলো তো
তাই।
হ্যাঁ, রাস্তার গাছ এগুলো, ওই যে খুঁড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা গাছ ঠিকই আছে।
এখন তো মোটামুটি যাও একটু হাঁটা যার, এটা যাইলে তো এবারে একদম এদিকের থেকে বিচ্ছিন্ন।
আপ ডাউন আসা বন্ধ।
এবার যাইতে হইব তার বাড়ি ওই দিক দিয়া হইয়া
হুম, আপ ডাউন অফ হয়ে যাবে।
উল্টে যাবো। অবস্থা ভয়াবহ একটা পরিস্থিতি দাঁড়াইছে। বর্ষার সময় কি হইব কে জানে। বর্ষা কি চলে গেছে না আছে? বর্ষা চলে গেছে না আছে?
এখনো তো শুরু হয়নি।
এখনো শুরু হয়নি। তাই বর্ষার সময় তো মনে হয় মুহুরী প্রজেক্টে যেহেতু এমনি তো বাঁধ ভাঙি গেছে।
এই প্রজেক্টে আমরা গত দুই দিন আগেও যাই ভিডিও শুট করলাম,
আচ্ছা, ওইদিকে কি অবস্থা?
এদিকেও অবস্থা এতটা ভালো না।
ওই কি যে ব্রিজটা ছিল এটা কি এখনো আছে নাকি ভেঙে গেছে একদম?
ব্রিজ আছে,
বলছিল নাকি মুহুরী প্রজেক্টের ব্রিজ ভাঙি উল্টে গেছে গা বর্ষার সময়, ওই পানির সময় ইয়া করছিল।
ওইটা মুসাফুর
মুসাফর
বাসা।
কাটা গেলে।
ভিডিও কি পেজে ছাড়েন যে
হ্যাঁ, ওইখানে
আমার যেটা নিয়েছেন ওটা ডিলিট করে দিলাম।
আপনার নিয়েছিলাম।
হ্যাঁ নিয়েছিলাম, দেখেন।
প্রিয় দর্শক, আপনারা দেখেছিলেন ফেনীর সোনাগাজীর কাজিরহাট সংলগ্ন আশু মাস্টার বাড়ির যে ফেনী ছোট নদীর যে ছোট নদীর যে তীব্র স্রোত, এই স্রোতের কারণে কিন্তু দীর্ঘদিন যাবৎ ফেনীর যে সোনাগাজী সোনাগাজী উপজেলার দুই নং বগাদানা ইউনিয়নের সংলগ্ন কাজিরহাট, কাজিরহাটের দক্ষিণ পশ্চিমে কিন্তু নদীটা রয়েছিল, ফেনী ছোট নদী, যেটাকে আশু মাস্টার বাড়ির পাশেই রাস্তা রয়েছে, সেখানে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু যখন বন্যা হয়েছিল ভারত থেকে পানি ছাড়ার পর, তখন কিন্তু ফেনীর যে সোনাগাজীর যে মুহুরী প্রজেক্ট রয়েছে সেটা কিন্তু বাঁধ ভেঙে যায়, যার কারণে বাঁধ ভেঙে যাওয়ার কারণে কিন্তু তখন এই ফেনী ছোট নদীর উপরে কিন্তু পানির স্রোত তীব্র যে জোয়ার রয়েছে, জোয়ারের কারণে কিন্তু এখানে একটু আগে আপনারা যে দেখতে পেয়েছেন, এখন সন্ধ্যা হয়ে গেছে, যদি আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, আপনারা মন দিয়ে শুনুন। সোনাগাজীর যে নদীটা রয়েছে, নদীর কিন্তু রাস্তার দুই পাশ সহ আশেপাশে নদীর পাড়ে যারা বসত বাড়ি করে ছিল তাদের কিন্তু বাড়িটাই বাড়িগুলো বাড়িগুলো কিন্তু নদীর স্রোতে কিন্তু ভেঙে গেছে। এক পর্যায়ে অনেকেই কিন্তু ঘর ছাড়া হয়ে গেছে। এখনো কিন্তু কয়েকজন কয়েকটা কিছু মানুষ রয়েছে যারা কিন্তু এখনো এই নদীর পাড়ে কিন্তু বসবাস করতেছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা লাইভে দেখেছিলেন যে রাস্তার পুরোপুরি কিন্তু একদম নদীর জোয়ারে ভেঙে গেছে। এখন আর একটু কিন্তু অংশ শুধুমাত্র রয়েছে, যেটা হয়তোবা আজকে যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির মধ্যে বৃষ্টির যে নদীর যে ফাড়ে যে ফাড় ধরেছিল মাটির, ফাড়ের মধ্যে কিন্তু পানি ঢুকলে কিন্তু রাস্তাটা কিন্তু ভেঙে যাবে। ভেঙে হয়তোবা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এখানকার আর যে মানুষ যে দীর্ঘদিন যাবত এই রাস্তা দিয়ে যাতায়াত করতো, যাতায়াত বিঘ্ন হবে এবং মানুষের চলাচলের একরকম সমস্যার সৃষ্টি হবে। তো এখানকার যে স্থানীয়রা রয়েছে এবং জেলা প্রশাসন থেকে শুরু করে যারা সরকারি কর্মচারী, কর্মকর্তা বা প্রশাসন যারা এই রাস্তা দেখভালের জন্য দায়িত্ব গ্রহণ করেন বা করবেন বলে রয়েছে, তারা অনেকে এসেছিল, দেখেছিল। তারা দেখে স্থানীয়দের কাছ থেকে জানতে পারছি তারা দেখে চলে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম এটার সংস্কারের কোনো উদ্যোগ আমরা এখনো পর্যন্ত দেখি নাই। তবে ওইখানকার স্থানীয়দের আমরা কথা শুনেছি, তাদের কাছ থেকে জানছি যে অনেক সাংবাদিক এসেছে, অনেক প্রশাসন থেকে অনেক লোক এসেছে, তারা দেখে গেছে, ছবি তুলে গেছে, কিন্তু কোনো রকম কোনো এতে কোনো কাজ হয় নাই, এতে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই যে সংস্কার করুক বা রাস্তাটার পাড় ভেদে বাঁধার জন্য কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা দেখেছি, আপনাদেরকে দেখিয়েছি। তো এখন এখানকার আসলে মানুষরা খুব এখন আতঙ্কের মধ্যে রয়েছে, যেহেতু সামনে হয়তোবা জোয়ারের পানি যদি খুব বেড়ে যায় তখন কিন্তু এই রাস্তাটা হওয়ার পরে যে রাস্তার পাশে যে মানুষরা রয়েছে, বসত বাড়িগুলো রয়েছে, সেগুলো অধিকাংশ কিন্তু নদীতে ভেঙে চলে গেছে। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন, আর ভিডিও রয়েছে নিউজ আকারে, এবং এই লাইভটির প্রথমের দিকে আপনারা দেখতে পারবেন যখন লাইভটি শেষ হয়ে যাবে। আর এখানের যে পরিস্থিতি আসলে খুব একটা ভালো না। যদি প্রশাসন বা যারা দায়িত্বরত এসব বিষয় নিয়ে আপনারা অবশ্যই দেখবেন। এখানে আসলে জনসংযোগের একটা কারণ, এখানে অনেক হ্যাঁ পড়ালেখার যে স্কুলগামী রয়েছে তারা কিন্তু স্কুলে যাতায়াত করে এই রাস্তা দিয়ে, কিন্তু এখনকার যে পরিস্থিতি দেখা যাচ্ছে হয়তোবা তাদের স্কুলে যাওয়া বিঘ্ন ঘটবে, কারণ এটাই আসলে মেন সড়ক, এটাই দিয়ে তারা যাওয়া আসা করে। যখন এটা যাওয়া আসা বিচ্ছিন্ন হয়ে যাবে তখন হয়তোবা স্কুলে যাওয়া তাদের দ্বারা সম্ভব হবে না। এক পর্যায়ে পড়ালেখাও আসলে তাদের অনুপস্থিতি দেখা দিবে, এক পর্যায়ে পড়ালেখা থেকেও তারা কিন্তু সরে যাবে, মন যখন ভেঙে যাবে। তো আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, প্রশাসন দ্রুত এটার একটা পদক্ষেপ নেবে, যেন খুব দ্রুত এটা এই রাস্তা মেরামত করে এবং যারা নদীর পাশে বসবাস করতেছে তাদেরকে পুনর্বাসন করবে এবং যারা এখন ঘরবাড়ি ছাড়া আশ্রয়হীন তাদেরকে আশ্রয় দিবে। আমরা এই কামনাই করি। আর এর মধ্যে যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলতেছি প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকুন পরবর্তী লাইভের।